এই দেখো বন্ধুরা, আমি কোথায় চলে এসেছি আজকে, দেখতে পাচ্ছ? দেখো একটা বড় জঙ্গল। আসলে আমি তোমাদের দাদা ভাইয়ের জন্য খাবার নিয়ে এসেছি মাঠে। এই দেখো খাবারটা রাখা আছে, এখনো খেতে আসেনি। চলো তোমাদেরকে দেখাচ্ছি তোমাদের দাদা ভাই কি করে, একটু দেখে নিয়ে আসি তোমাদেরকে। তাহলে খাবারটা এখানে রেখে যাচ্ছি, বুঝতে পেরেছো? কোনো কুকুর আবার চলে না আসে। দেখা যাক, একটু রেখে যাই সামনে, তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি কি করছে। ওই দেখো, দেখতে পাচ্ছ? হাতে কোদাল, মাঠে জল দিচ্ছে। খাবার খাওয়ারও সময় নেই। আমি খাবার নিয়ে বসে আছি, কিন্তু খেতে যাবে সে সময়টা পাচ্ছে না। এই দেখো জল দিচ্ছে এখানটায় জমিতে, দেখতে পাচ্ছ পাইপ? ওই যে ওইখানটায় জমিতে পাট বুনেছে, সেইখানটায় জল দিচ্ছে সকাল থেকে। কত রাত হবে কোনো ঠিক নেই। হাতে কোদাল নিয়ে দাঁড়িয়ে আছে। তাহলে খাবার খাওয়ার কি সময় হবে না? শুধু কাজই করবে?
খাবো খাবো খাবো, খালি ছাড়া কাজ হবে? কাজ করতে হবে।
তাহলে খাওয়া দাওয়া করো, তারপরে কাজ করো।
হ্যাঁ, আগে কাজ পরে খাবার।
খাবার কুকুরে খেয়ে নেবে, ওইখানটা রেখে এসেছি জঙ্গলের ভেতরে। তো ঠিক আছে বন্ধুরা, দেখি কখন জল দেওয়া শেষ হয় আর কখন খাবারটা খায়, দেখা যাক।
জল দেখা, জল দেখা, জল ওরা হয়ে গেছে জল।
একটু দেখিয়ে নিয়ে এসি তোমাদেরকে। জলটা বোধহয় প্রায় হয়ে এসেছে, কিন্তু এখনো দেখো খাবার খেতে পারেনি, এত ব্যস্ত। সঙ্গে থাকো, নিয়ে যাচ্ছি জলের কাছে। এই দেখো, এই জমিটায় জল দিচ্ছে, এখানটায় পাট বুনেছে, কতগুলো বক বসে আছে। আসলে জল দিলে মাঠে কিন্তু অনেক বক দেখা যায়, সত্যি খুব ভালো লাগে। ওই যে ওইখানটা আর এক দাদা ভাই জল দিয়েছে জমিতে, ওই দাদা ভাই যে পাইপ গুটাচ্ছে। আসলে এই সময় কাজের সময় সবাইকে অনেক ব্যস্ত থাকতে হয়। দেখো কত বক পাখি, কিন্তু জল দিলে হয়তো এরা পোকামাকড় খেতে আসে, জল দিলে পোকামাকড়গুলো উপরে উঠে আসে, সেই কারণে বোধহয় এরা আসে এইখানটায়। দেখো কত পাখি বসে আছে, ঠিকঠাক দেখাতে পারছে কিনা।
আজকাল কিন্তু অনেক সুবিধা হয়েছে মানুষের, কাজ হাতে করাই লাগে না। দেখতে পাচ্ছ গম ভাঙানো ঠেসার। আসলে এত কাজ মানুষের সহজ হয়ে গেছে, কিন্তু তাও মানুষের সময় নেই। মাঠে আসলে কিন্তু সত্যি খুব ভালো লাগে, অনেক কিছু দেখার মতো আছে। আর এই যে আমাদের সেই কলা বাগান, সেটা তো তোমরা আগে দেখেছো। একদম এই কলা বাগানের সঙ্গে নিচে পাটের জমি। এখন থেকে পাটও শুরু করলো তোমাদের দাদা ভাই। কলা ছিল, এখন পাট। যাই হোক, দেখি তোমাদের দাদা ভাই খাবার খেতে গিয়েছে কিনা, বোধহয় গিয়েছে এখন। ওই দেখো বসে, ওইখানে গিয়ে বসে পড়েছে, এখন বোধহয় খাবারটা খাবে। তারপরে ফোন চলে এসেছে, খাবার খাবে কি। ঠিক আছে তো বন্ধুরা, রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে। আমাদের ভিডিওটিকে একটু বেশি বেশি করে একটু সবাই একটু ফলো করবে। দেখা হবে আবার নেক্সট ভিডিওর সঙ্গে।